আমেরিকান 5G বা গুয়াতেমালা ঘাস পৃথিবীর শ্রেষ্ঠতম কেন? এছাড়াও এই ঘাসের চাষের পদ্ধতি এবং চারা সংগ্রহ, এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত বিভিন্ন রকম তথ্যগুলো পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। আপনারা হয়তো অনেকেই ইউটিউব ভিডিওতে দেখেছেন আমেরিকান 5G ঘাস, যেটা পৃথিবীর শ্রেষ্ঠতম। তো বন্ধুরা, এই আমেরিকান 5G ঘাসের অরিজিনাল নাম কি? এর আগের ভিডিওতেও বলেছি, এর অরিজিনাল নাম হচ্ছে গুয়াতেমালা। তো এই গুয়াতেমালা ঘাস, এইটাকে পৃথিবীর শ্রেষ্ঠতম কেন মানা হয়? দেখুন, অন্যান্য যে আমরা বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির ঘাস চাষ করে থাকি, যেমন নেপিয়ারের অনেক ভ্যারাইটি আছে, এছাড়াও আরো অন্যান্য এরকম বহু পার্মানেন্ট ঘাস আছে, এছাড়াও কিন্তু সিজনাল ঘাস আছে। তো তাদের থেকে এই ঘাসটিকে শ্রেষ্ঠতম মানা হয় এজন্যই, প্রথমত এই ঘাসটি পার্মানেন্ট একটি ঘাস, একবার চাষ করলে আপনারা সারা লাইফ এই ঘাসকে যদি যত্ন করেন রাখতে পারবেন। এবং এই ঘাসটার যে পাতা, সাধারণত ভুট্টা গাছ যারা দেখেছেন বা যারা ভুট্টা চাষ করেন আপনারা অবশ্যই জানেন, ভুট্টা গাছের পাতা যেরকম চওড়া হয় সেরকমই চওড়া হয়। এক কথায় বলতে 4 ইঞ্চি 4.5 ইঞ্চি অবধি কিন্তু এই ঘাসের পাতা চওড়া হয়ে থাকে। আর এই ঘাসের উচ্চতা ম্যাক্সিমাম 5 ফুট, এর বেশি কিন্তু হয় না, এর উচ্চতা বেশি হয় না। সাধারণত নেপিয়ার যেরকম 7 ফিট 8 ফিট 9 ফিট 10 ফিট অবধি লম্বা, এটা কিন্তু হবে না। কিন্তু এই ঘাসটি চারদিকে ঝাড় নেবে, বড় বড় ঝাড় হবে। এবং আরেকটি বিষয় এই ঘাসের, যে এই ঘাসের কিন্তু সহজে ডান্টি হয় না। আজকে নেপিয়ার ঘাস যতটাই হাইট হোক না কেন, নিচের থেকে কিন্তু গোড়াটা আস্তে আস্তে শক্ত হতে হতে উপরে ওঠে, কিন্তু এই ঘাসের সহজে সেই ডানটি হতে চায় না। এছাড়াও এই ঘাসটিকে শ্রেষ্ঠতম এজন্য মানা হয়, এই ঘাসের ফলন দুর্দান্ত। তো অনেকে হয়তো চাষ করেছেন, কাটছেন, কিন্তু ফলন পাচ্ছেন না। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ঘাসটি কাটার প্রসেস জানতে হবে, তবেই আপনি ফলন পাবেন। আপনি যদি গোড়ার থেকে কেটে নেন নেপিয়ারের মতো করে, এই ঘাসের কিন্তু ফলন পাবেন না। সাধারণত এই ঘাসকে নিচের গোড়াটা ছেড়ে দিয়ে 5 ইঞ্চি 6 ইঞ্চি বা এরও উপরে কাটতে হয়। তো আপনি কাটবেন, দেখবেন 10 দিনের মধ্যে আবার যেন প্রায় আগের মতোই হয়ে গেছে, আবার কাটবেন, দেখবেন আবার 10 দিনের মধ্যে যেন আবার সেরকম হয়ে গেছে। তবে বন্ধুরা, সব জমিতেই যে এইভাবে হবে সেটাও নয়, আপনার জমি থাকতে হবে ভালো, জমিতে খাদ্য থাকতে হবে, তবেই কিন্তু সম্ভব। তো দেখুন বন্ধুরা, আমরা এই ঘাসকে চাষ করেছি 2 বছর আগের থেকে। তবে এই ঘাসকে সেরকম আমরা আগে গুরুত্ব দেইনি, কিন্তু আস্তে আস্তে দেখছি এই ঘাসটি সত্যি খুবই দুর্দান্ত একটি ঘাস। প্রথম অবস্থায় এই ঘাস কিন্তু সব ছাগল নাও খেতে পারে, অল্প একটু খাবে হয়তো ছেড়ে চলে যাবে, কিন্তু আস্তে আস্তে অভ্যাসে পরিণত করলে এই ঘাস খুব খায়। এবং এই ঘাস নিয়ে আপনারা যদি নেটে সার্চ করেন গুয়াতেমালার এর নিউট্রিশন ভ্যালু কি আছে, আপনারা নিজেরাই দেখতে পাবেন। এছাড়াও আগের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো এই ঘাসের এবার চাষের পদ্ধতি, এই ঘাসটিকে আমার হিসাব অনুযায়ী যে কোনো সময় চাষ করা যেতে পারে। তবে বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, এই ঘাসের কাটিং এর জার্মিনেশন খুব কম, জার্মিনেশন হয় না। আমি নিজেই প্রমাণ করে দেখেছি, আমাদের এক জমিতে ছিল, সেই জমিতে নিয়ে এসে আরেক জমিতে লাগানো হয়েছে, তাতেই হয়নি। তো এর থেকেই আমি বুঝতে পেরে গেছি এই ঘাসের কাটিং এর জার্মিনেশন খুব কম। বা যারা বিভিন্ন জায়গা থেকে এই ঘাসের কাটিংকে সংগ্রহ করে লাগিয়েছেন, আপনারা তো অবশ্যই বলতে পারবেন 100 পিস নিয়েছেন, হয়তো দুটো তিনটে গাছ হয়েছে, 4টা 5টা গাছ হয়েছে এরকম। তো এই ঘাসের চারা লাগানো বেস্ট। যদি আপনি কোথাও থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তো আমি বলবো আপনি কাটিং সংগ্রহ না করে চারা সংগ্রহ করুন। আপনি কম নিন, দাম বেশি নিক, কিন্তু সেটা যেন হয়, কাটিং কিন্তু হতে চায় না। তো এই ঘাসটিকে যদি, এর ঘাসের যদি আপনারা চারা সংগ্রহ করতে পারেন, যাতে শিকড় থাকবে, বসিয়ে দেবেন, চট করে সেটা লেগে যাবে এবং 1-2 মাসের মধ্যে দেখবেন এই যে ঝাড় দেখছেন তো, এক একটা ঝাড় এরকম কিন্তু ঝাড় হবে। এবারে কথা হচ্ছে এই ঘাসের মধ্যে ধার আছে কিনা। বন্ধুরা, এই ঘাসের পাতার মধ্যে হালকা ধার আছে, ধার নেই আমি এটা বলবো না, হালকা ধার আছে। এবং এই ঘাসটি, এটাও তো বললাম যে সবার ছাগল প্রথম অবস্থায় নাও খেতে পারে, আস্তে আস্তে খাবে, তবে ঘাসটির ফলন খুব ভালো, আর অভ্যাস করলে অবশ্যই খাবে। এরপরের বিষয় হচ্ছে এই ঘাসকে জলা জমিতে লাগানো যাবে না। যদি আপনার জমি নিচু হয়, সেখানে যদি জল দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু সেখানে এই ঘাস বসিয়ে কোনো লাভ নেই, সেটা মারা যাবে। এই ঘাসের জন্য আপনার উঁচু জায়গা লাগবে, উঁচু জায়গাতেই বসাবেন। এর সবার শেষ বিষয় যেটা, আমাদের কাছ থেকে যদি কেউ কাটিং সংগ্রহ করতে চান, তো আমরা সরাসরি বলি, দাদা আমরা কাটিং দেই না, কারণ কাটিং এর জার্মিনেশন নেই। যদি আপনারা চারা সংগ্রহ করতে চান তো অবশ্যই আমরা চারা দেব।
যদি কেউ জিজ্ঞাসা করেন এর রেট কত, দাদা এর রেট অনেক বেশি। যদি আপনার পোষায় সঠিক মনে হয় আপনি নেবেন, না হলে নেবেন না, কারণ এই ঘাসের চারা তৈরি করতে বহু সময় লাগে। আমরা এক একটা চারা রেট রেখেছি 50 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। আপনি 5 পিস নিতে পারেন, 10 পিস নিতে পারেন, আমরা অবশ্যই দেব, তবে দামটা অনেক বেশি। দর্শক বন্ধুরা, যদি বলেন এই ঘাসের ঝাড় কেমন হয়, দেখুন আপনাকে একটা ঝাড় দেখাচ্ছি। এই যে একটা ঝাড়, দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু এই ফার্স্ট এখনো কাটিং করিনি আমরা। দেখুন এটা ফার্স্ট টাইম একটা চারা বসানো হয়েছিল। এর থেকে প্রায় এই গাছের মধ্যে কম বেশি 20খানা গাছ হবে। তো 20খানা গাছেই কিন্তু এত বড় ঝাড়। এটা যদি কাটা যায় প্রায় 4 কিলো 4.5 কিলো ঘাস বেরোবে। তো এটা যদি আরো ভালো বৃষ্টি পায়, আরো যদি সার প্রয়োগ করা হয়, তো বর্ষাকাল যদি আরো চলে আসে আরো কিন্তু বেশি হবে। এক একটা ঝাড় থেকে আমার আন্দাজ অনুযায়ী 10 কেজি অবধি ঘাস নেওয়া যেতে পারে। যদি আপনারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করেন, আমরা কি ধরনের চারা দেব দেখুন, পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে গাছটি রয়েছে, এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে এই যে এইগুলো হচ্ছে চারা, এই যে এইগুলো হচ্ছে চারা। আমরা একদম শিকড় শুদ্ধ এইগুলোকে ভেঙে ভেঙে কিন্তু আপনাদেরকে দেব। আর একটা দেখাচ্ছি, আরো ভালোভাবে বুঝতে পারবেন হয়তো। এই যে একটা গাছ আছে, চারা বলতে কোনটাকে বোঝাচ্ছে, এই যে গাছটি, এটা হচ্ছে গাছ, এটাই হচ্ছে চারা। দেখুন এই যে শেকড়, এরকম শেকড় শুদ্ধ দেব। কথা হচ্ছে দাদা, আপনারা পয়সা দিয়ে কিনবেন এবং এত দাম দেবেন, এবার এত দাম দিয়ে নেওয়ার পরে না যদি সেটা টিকে যায়, না যদি বাঁচে, তাহলে লাভ কি? তো আমাদের কথা হচ্ছে আমরা দামটা বেশি নেব, কিন্তু একদম 100% চারা দেব, যেন যে খামারি নেয় তার কাছে গিয়ে হয়। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি চারা সংগ্রহ করতে চান, ডিসক্রিপশন বক্সে দেওয়া যে আমার নম্বর আছে বা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা এই চারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওতে আর বেশি সময় নিচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। আরও যদি আপনারা অন্য কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওগুলি দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।